আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপি পেন্ডেন্ট হোল্ডার প্রোডাক্ট 9 মডেল, এটা আমাদের নতুন প্যাকেট। এখন এই প্যাকেটে বাজারজাত শুরু হবে ইনশাআল্লাহ। বিপি পেন্ডেন্ট হোল্ডার, এটি তিনটা কালার হয়, black, black and white, white, তিনটা কালার হয়, সাদা, কালো, কালো সাদা, তিনটা পদের হয়। এটা হচ্ছে প্যাকেটগুলো এরকম হবে, প্যান্ডেল হোল্ডারটা এরকম। বিপি প্যান্ডেল হোল্ডার টেকসই, মজবুত, গুণগত মানসম্পন্ন, 200 ওয়াটে চলার উপযোগী, অনেক বডি, অনেক মজবুত body, quality full BP pendant holder, 200 ওয়াটে চলার উপযোগী বিপি প্যান্ডেল হোল্ডার। যারা আমাদের এই প্যান্ডেল হোল্ডারটা ব্যবহার করেছেন বা করতেছেন, বিভিন্ন দোকানদার কাছে বিক্রি হয়। যেহেতু অনেক গুণগত মানসম্পন্ন এই পণ্যটি আমরা 8 বছর ধরে বিক্রি করে আসছি বাজারে। আলহামদুলিল্লাহ বরিশালে ব্যাপক পরিমাণ চাহিদা আছে, বিভিন্ন জায়গায় পণ্যটি বিক্রি হচ্ছে। বেশ সুনামের সাথে আমরা পণ্যটি উৎপাদন ও বিক্রি করে আসছি। যেহেতু যারা ব্রয়লার মুরগির ফার্ম, ব্রয়লার, সোনালি পোলট্রি সেটে ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এবং গুণগত মানসম্পন্ন। যারা ব্যবহার করেননি একবার ব্যবহার করে দেখতে পারেন পণ্যের গুণগত মান। আমাদের ফেসবুক পেজ প্যাকেটে দেওয়া আছে এবং ইউটিউবে আমাদের অ্যাড আছে। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল বিপি প্যান্ডেল হোল্ডার, প্রোডাক্ট 9 মডেল, 6 ampere, 250 volt. যারা ব্যবহার করেনি ব্যবহার করে দেখতে পারেন ইনশাআল্লাহ, অবশ্যই সুফল পাবেন। যেহেতু অনেকে মুরগি সেটে ব্যবহার করেন, অনেক হোল্ডার আছে এক, যেহেতু অনেকের মুরগির সেটে এক সেট মুরগি উঠাইলে পরের বারই হোল্ডার চেঞ্জ করতে হয়, আমাদেরটা এরকম না, আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিয়ে পাইকারি বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।